NEET PG 2024 নিয়ে কি বলবেন?
আজ NEET PG অর্থাৎ ডাক্তারিতে MD MS-এর যে এন্ট্রান্স টেস্ট তার হওয়ার কথা ছিল, হঠাৎ করে কালকে রাত্রির 10টার পরে কেন্দ্র সরকারের যে স্বাস্থ্য মন্ত্রক ঘোষণা করে যে এবছর অর্থাৎ 2024-এর যে NEET PG তা বাতিল করা হলো। কেন না NEET পিজিরও তারা মনে করছে যে কোনো কারণে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার অভাব হয়েছে বা কোনো দুর্নীতি করাপশান হতে পারে, সেটা সন্দেহ করে তারা অফিসিয়ালি এটা ডিক্লেয়ার করলো যে পরীক্ষা হচ্ছে না।
এইরকম অবস্থায় কি বলবেন?
এখানে প্রশ্ন হচ্ছে খুব পরিষ্কার যে আজকে গোটা ভারতবর্ষে যে যত বড় বড় পরীক্ষা, যে পরীক্ষাগুলো কেন্দ্রীয় সরকারের সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এরা কন্ডাক্ট করছে, টোটালটা হচ্ছে দুর্নীতিতে ভরপুর হয়ে গেছে। কারণ NEET UG নিয়ে যে কেলেঙ্কারি সাধারণ মানুষ দেখলো, দেশের মানুষ প্রথম থেকেই কিন্তু মানে কেন্দ্রীয় যিনি শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তিনি প্রথম থেকে অস্বীকার করছিলেন যে কোনো রকম দুর্নীতি NEET ইউজিতে হয়নি। ঠিক কয়েকদিন পরেই দেখা গেল যখন এটা নিয়ে কয়েক হাজার কোটি টাকার Scam সামনে চলে এলো, তখন উনি বাধ্য হয়ে এবং প্রশ্ন ফাঁসের যারা চক্রী তাদের কয়েকজনকে অ্যারেস্ট পর্যন্ত করা হলো, এই খবর যখন সামনে এলো তখন উনি বাধ্য হয়ে স্বীকার করলেন।
তদন্তের বিষয়টি নিয়ে কি বলবেন?
প্রথমে দেখুন কি অবাক কাণ্ড যে যিনি হচ্ছেন chairperson of NTA, National Testing Agency, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তাকে কি না এনকোয়ারি কমিটির হেড করা হচ্ছে। যেখানে আমাদের সংগঠন Medical Service Center বারবার বলে আসছে যে এই ধরনের দুর্নীতি যদি সত্যি কিছু তার তল পেতে হয় তাহলে কিন্তু বিচার বিভাগীয় তদন্ত করা দরকার, ইভেন সিবিআই তদন্ত নয়। কারণ এই সিবিআই বা এই ধরনের বডিগুলো, যেটা এনটিএ, এটাও তো গভর্নমেন্টের একটা বডি, অটোনোমাস বডি, গভর্নমেন্টের নমিনেটেড বডি, তাহলে এই বডিগুলো হচ্ছে পুরোপুরি করাপ্ট। সেখানে সাধারণ মানুষ কিন্তু সিবিআইয়ের উপরও ভরসা রাখতে পারবে না। একমাত্র জুডিশিয়াল এনকোয়ারি হওয়া দরকার। অবিলম্বে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং অলরেডি যে NEET PG, NEET UG, নেটকেও বাতিল করে দিল, তার রেজাল্ট বাতিল করে দিল। এখান থেকে প্রমাণিত যে আজকে totally Ministry of Education and Health fail করেছে। তাহলে এই দায় কিন্তু শুধু মুখে স্বীকার করলে হবে না, পদত্যাগ করতে হবে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে অবিলম্বে এই দায় স্বীকার করে পদত্যাগ করা উচিত, তবে তো দেশের মানুষ ভরসা রাখবে।
আপনাদের কর্মসূচির বিষয়ে কি বলবেন?
এই সমস্ত যে শিক্ষা নিয়ে যে দুর্নীতি, ব্যাপক দুর্নীতি, তার প্রতিবাদে আগামী 26 তারিখ আমরা কলকাতার রাজপথে রাজভবনে আমরা ডেপুটেশন দেব এবং বিক্ষোভ মিছিল করব। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি এই মিছিলে আপনারা আসুন। এবং আমরা শেষে এই কথাও বলছি কেন্দ্রীয় সরকারকে যে অবিলম্বে এখন বিচার করে মানে এনকোয়ারিটা করা হোক, কারণ না তার আগে যদি কোনোভাবে যদি কাউন্সিলিং করা হয় তাহলে কিন্তু কাউন্সিলিং করা মানে কিন্তু সমস্ত যে বিচার প্রক্রিয়া সেটা কিন্তু বিষবাও জলে চলে যাবে, এটা ফার্স হয়ে যাবে। ফলে কাউন্সিলিং এখন স্থগিত রেখে আগে যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু তদন্ত করে দোষী সাব্যস্ত করা হোক।